আজ আমি শেখাবো কিভাবে মশলা চা বানাতে হয়, যেটা খেতে তো দারুণ হয়। তো চলুন এই মশলা চাটাকে কিভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি।
তো নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, কিছু লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি আর একটা আদা নিয়েছি।
এগুলো সব চায়ে মেশালে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ এবং স্বাদ আসে। তো আমি এখানে একটা মাটির
হাঁড়ি নিয়েছি। তো দেখুন আমি এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। তো দেখুন আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি।
আর মাটির হাঁড়িতে আজকে এই মশলাদার চাটা কিভাবে সুন্দরভাবে বানাতে হয় সেটাও বলে দেবো। তো আমি তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, লবঙ্গও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি
আদা।
আদা দিলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট বের হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আসলে আমরা এই মাটির হাঁড়িটাকে কিনে এনেছি ইউটিউব ভিডিও বানানোর জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি চা পাতা। এখানে আমি পাঁচ চামচ চা দেবো। আপনারা চাটাকে কম বেশি করে নিতে পারেন। তো দেখুন এবার মনে হচ্ছে এটা হালকা ফুটে আসছে। মশলাদার চা খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও এই মশলাদার চাটাকে ট্রাই করবেন। খুবই সুন্দর একটা স্মেল বের হয় আর খেতে তো দারুণ লাগে, আমাকে তো কিন্তু দারুণ লাগে। এরপর আমি এটাকে একটা চামচের সাহায্যে এরকমভাবে নেড়ে নিচ্ছি। আর দেখুন চায়ের লেকারটা কত সুন্দরভাবে বের হয়েছে, দারুণ লাগছে। আর দেখুন চারিপাশে কেমন ছোট ছোট বাবলস হয়েছে আর হালকা হালকা করে ফুটছে। মাটির হাঁড়িতে আজ প্রথম চা করেছি, তাই ভাবছি যে এই চাটা কেমন হবে। আর দেখুন যখনই এটা ফুটে আসছে আমি ঠিক তখনই এটাকে এরকমভাবে নেড়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। যতটা পরিমাণ জল নিয়েছি ঠিক ততটা পরিমাণই দুধ দিয়ে দিয়েছি। আসলে দুধটা কিন্তু ঘন দুধ।
আর দেখুন দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা কালার চলে এলো। এরপর আমি এটাকে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে এটা ভালো করে মিক্স হয়ে যায়। এরপর আমি এর মধ্যে মিক্স করব যেটা হলো চিনি। চিনিটা আমি দিয়ে দিয়েছি চার চামচ। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরকম এরকমভাবে মাঝে মধ্যে চামচে করে নেড়ে দেওয়া ভালো, কারণ এটা যদি করা হয় তাহলে চায়ের কালারটা আর চায়ের স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসে। তো দেখুন এবার মনে হচ্ছে আমাদের মশলাদার চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু আবার ফুটতে শুরু করেছে, তাই আমি চামচের সাহায্যে আবার এটাকে একবার নেড়ে নিচ্ছি। আর চায়ের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর এসেছে এর কালারটা। আমাকে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখুন আমাদের মশলাদার চা এবার মনে হচ্ছে রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার রেডি। আর এর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আমাকে এটা কিন্তু দারুণ লাগছে। আমি মানে বারবার বলার কারণ হলো আমাকে কিন্তু চা খেতে খুবই সুন্দর লাগে। চায়ের কালারটা দেখুন কত সুন্দর একটা লিকার এসেছে। এরপর আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখুন আমি একটা কাপে এটাকে ছেঁকে নিচ্ছি। এটাকে দেখে দেখুন কত সুন্দর লাগছে। এর কালারটা দেখে আমি কী বা বলবো, দারুণ লিকার এসেছে। আর চাটা দেখেই মনে হচ্ছে যে কতটা গরম রয়েছে। আর চায়ের ওপর কতগুলো বাবলস রয়েছে দেখুন। আশা করছি আপনাদেরকে এই চায়ের ভিডিওটা ভালো লেগেছে। খুবই সহজ পদ্ধতিতে নিয়ে চলে এসেছিলাম একটা সহজ চায়ের রেসিপি। আপনাদেরকে এই মশলা চায়ের ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।